গুড মর্নিং বন্ধুরা, আমি সাথী আবার চলে এসেছি।
এই যে এ পিছনে যাও, পিছনে
আজকে শুভ মহালয়া, সবাইকে
পিছনে যাও।
সকলকে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমি সাথী আবার চলে এসেছি আজকে একটা ভালো ব্লগ নিয়ে। সারাদিন থাকবে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটে, আর তোমাদের দেখাচ্ছি ভিজে সকালের মানে প্রকৃতির দৃশ্য দেখাতে দেখাতে। তো চলো আমার সাথে থাকতে দেখতে থাকো আজ কি হয়। আর আজকে তো আবহাওয়া দপ্তর বলেই দিয়েছে মহালয়ার থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত টানা বৃষ্টি হবে। তো মনটা খুবই খারাপ, কোনোদিনও মহালয়ার দিন বৃষ্টি আমরা দেখি না, তবে আজকে দেখছি। আর এই হচ্ছে আমাদের পাড়া মেট্রোপলিটন, দেখো কত সুন্দর আমাদের পাড়াটাকে সাজানো হচ্ছে। তোমরা আমাদের এখানে চলে এসো। আমাদের এখানে দুর্গাপুজোতে অনেক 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 রকম অনুষ্ঠান আয়োজন করা হয়, ডান্ডিয়া থেকে শুরু করে, আর দশমীর দিন তো বলার কথাই নেই। খুবই সুন্দর আমরা সিঁদুর খেলি এখানে, সব জায়গার লোকেরা এখানে এসে সিঁদুর খেলে। তো তোমাদেরও আমি আমন্ত্রণ করছি, আমাদের পাড়ায় সিঁদুর খেলতে চলে এসো। আর যারা যারা ডান্ডিয়া খেলতে আগ্রহী তারা এসে এন্ট্রি করতে পারো।
লোকেশনটা ঠিক মতন না বলে
তো দেখো আমাদের মেট্রোপলিটনটা কত সুন্দর সাজছে, কিন্তু প্লিজ দুঃখের বিষয় তোমাদের আমি আমাদের দুর্গা মন্দিরটা দেখাতে পারছি না, কেননা আমাদের ব্লক করে দিয়েছে।
ব্লক আছে।
কিন্তু দেখো আমাদের মেট্রোপলিটনটা কত সুন্দর করে সাজিয়েছে। এই দেখো আমাদের মেট্রোপলিটনের পুকুরটা, রাত্রেবেলা হলে আরো সুন্দর লাগবে। তোমাদের আমি আরেক কথা দিচ্ছি, আমি রাত্রিবেলার দৃশ্যটাও তোমাদের কাছে তুলে ধরবো। আর পুজোর দিন তো দেখাবোই, ছোট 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 করে কেটে কেটে অনেক ব্লগ তোমাদের দেখাবো। দেখো আমাদের এখানে কত সুন্দর করে সাজিয়েছে বাড়িগুলো, দেখেছো? দেখো।
কালকে ফাংশন হয়েছে।
আর কালকে আমাদের এখানে ফাংশন হয়েছে আমাদের দুর্গা মন্দিরে। দুর্গা ঠাকুরের কথা অনেকেই শুনেছো, কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো তা আমাকে জানিও কমেন্ট করে। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো থাকে আমার সাথে সাথে থেকো, ভালোবাসা দিও, শেয়ার করো অ্যান্ড কমেন্ট করো। তো চলো দেখতে থাকো আমি কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি আর গঙ্গার ঘাটে কখন গিয়ে পৌঁছেছি, আর গঙ্গার ঘাটের প্রাকৃতিক দৃশ্য এই বৃষ্টিতে কেমন লাগে আর কত ভিড় হয়েছে আজকে, সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো সাথে থাকো, আবার দেখা হচ্ছে গঙ্গার।
তুমি বলো, এই যে মেট্রো।
হ্যালো বন্ধুরা, আবার উঠে গেছি। আজকে আমরা মা ব্রিজে রয়েছি এখন। দেখো প্রকৃতির দৃশ্য দেখো, শুধু বৃষ্টির মধ্যে মা ব্রিজ দিয়ে, দেখেছো? দেখো আমাদের এখানে মেট্রো কদিন পরেই চালু হয়ে যাবে, তো আমাদের যেতে আসতে খুবই সুবিধা হবে। আর এই দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে ওই টাওয়ারে থাকে দেব, রুক্মিণী, জিৎ গাঙ্গুলি, জিৎ, তারপরে হচ্ছে আমাদের রাজ চক্রবর্তী, শুভশ্রী, সবার ফ্ল্যাট আছে। শ্রাবন্তী, তোমরা অনেকেই হয়তো জানো না, এই যে যাচ্ছে সায়েন্স সিটি, এই দেখো। আমি জানি আমার এই ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু আমি কি করব, আমি লোভ সামলাতে পারছি না, এত সুন্দর বৃষ্টির পরিবেশ। আমাদের দাদা বলছিল বাইকে করে চলো যাবো, বেরানোর আগেই দেখছি ঝুমঝুম করে বৃষ্টি, তাহলে না বাইকে করে আর যাওয়া হবে না, চলো গাড়িতেই যাব। তো আমার মাম্মামকে নিয়ে বেরানোর কথা বলছিল, কিন্তু আমার মাম্মামকে নিয়ে বৃষ্টির মধ্যে বেরালাম না, কেন একই শরীরটা ভালো নেই, অপারেশন হয়েছে বৃষ্টির জলে, আর আমরা দুজনে গঙ্গার ঘাটে থাকবো, ও একা গাড়ির মধ্যে থাকবে না, চিল্লামিল্লি করবে, ওই জন্য মাম্মামকে নিয়ে এলাম না। আমি বললাম যে বাড়িতেই থাকুক। আর তোমার দাদা এইদিকে কি করেছে, তোমার দাদা, আমি এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য চেয়েছে, তোমার দাদা মহালয় চালিয়ে দিয়েছে এফএম এ। তো চলো আমিও মহালয় শুনতে শুনতে গঙ্গার ঘাটে পৌঁছে যাই, আর তোমাদেরও আমি গঙ্গার ঘাটে গিয়ে দেখা করছি। টাটা। হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। এই যে দাদা যাচ্ছে, গাড়ি রেখেছি এক কিলোমিটার দূরে, তার উপরে আমি তো পড়েই যাচ্ছিলাম আজকে কাদার মধ্যে, খুব বাঁচান বেঁচে গেছি। আর তোমাদের দাদা এমন করে গাড়ি রেখেছে, মানে গাড়িতে দিয়ে সবাইকে কাদায় মাখিয়ে দিয়েছে। আর এই দেখো প্রিন্সেস ঘাটে আমরা চলে এসেছি। এখন দেখো প্রিন্সেস ঘাটের এই যে যাচ্ছেন, আর দেখো প্রিন্সেস ঘাটে জল, আমাদের কলকাতার কি হাল দেখেছো। আর কি দেখাবো কিছুই ভেবে পাচ্ছি না আমি, যা অবস্থাই যে। দেখো পেছনটা দেখো, এই যে যেখানে মানুষে প্রেম করতে আসে প্রিন্সেস ঘাটে, সেখানে আজকে পূর্বপুরুষের নামে জল অর্পণ করতে এসছে সব। আর এই যে দাঁড়াও দাঁড়াও, দেখো
হ্যাঁ, ঘাট কোন মুল্লুকে, এখানে ফাঁকা ছিল, গাড়ি এখানে রাখতে পারতাম ভালো করে।
দেখো এই যে এখন গজর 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 করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছে।
দেখো
এদিকে ফাঁকা ছিল, এদিকে এদিকে যে কাদার মধ্যে ফাঁসিয়ে দিয়ে গেছে। আবার এক কিলোমিটার গিয়ে আর এক কিলোমিটার এসছে হেঁটে, আবার এক কিলোমিটার হেঁটে যাবে হচ্ছে গাড়ি আনতে, মানে গাড়ি তুলে নিয়ে আসতে।
আর লোককে কাদা কাদা করে দিয়েছে।
আমি তো যাবো না, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, আমি আর হাঁটবোই না, আমি ওই কাদার মধ্যে যাবোই না। আমার এমনিতেও বৃষ্টি বর্ষায় রাস্তা হাঁটতে ঘৃণা লাগে। দেখো আমি জীবনে প্রথম এলাম প্রিন্সেস ঘাটে, আমি কোনোদিন আসিনি। কুমারটুলি ঘাটে গেলেই ভালো হতো, চলো জ্যান্ত দুর্গা দেখতে পারতাম আগের বছরের মতো। এখানে কোনো জ্যান্ত দুর্গা দেখতে পাচ্ছি না। তো চলো সাথে থাকো, আবার গঙ্গার ঘাটের সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। টাটা। দেখো বন্ধুরা কত ভিড়। আজকে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করবে সব, এটাকে বলা হয় তর্পণ। হয়তো তোমরা শুনতে পাচ্ছ না, আওয়াজটা একটু আসতে হচ্ছে, কেননা এত মানে কথা হচ্ছে সাইডে, আসলে হবেও। দেখো, আর তোমাদের দাদা চলে গেছে স্নান করতে গঙ্গায়। দেখো গঙ্গা, মা গঙ্গা মাগো। তো সাথে থাকো, তোমাদের দেখাচ্ছি গঙ্গার অবস্থা, দেখলে তো। তো সাথে থাকো, আবার যাওয়ার সময় দেখাবো পুরো রাস্তা। এই দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে মানুষের মাথা মানুষ খাচ্ছে, এতটাই ভিড়। এতটা ভিড় ভেবেছিলাম হবে না, কেন যা অবস্থা। তো ভালোই ভিড় হয়েছে দেখছি, কিন্তু কোথাও এবছর মাইক বাজিয়ে মা কিছু হয়নি, মহালয়া হয়নি মাইক বাজিয়ে। অনেকে তো ভুলেই গেছে হয়তো আজকে মহালয়া, যারা জানে হয়তো তারাই এসছে। তো সাথে থাকো আর দেখতে থাকো লাস্ট পর্যন্ত কত দূর কি হয়। তো দেখো এখানে দুজন ভদ্রমহিলা, আমার মনে হচ্ছে দুই বোন, তো বাবা মার উদ্দেশ্যে তর্পণ করে পিণ্ডদান করছে। দেখো দেখ, শুনতে পাচ্ছ বন্ধুরা, এতক্ষণ পর মহালয়ার কানে এলো, যেখানে মহালয়ার ভোর হয়ে গেছে, তাও ঠিক মতো মাইকে চালাতে পারছে না। বন্ধুরা দাদা স্নান হয়ে গেছে, আমা আমি স্নান করিনি, তবু আমাকে গঙ্গা জল একটু ছিটিয়ে দিচ্ছে তোমার মাথায়, আর এই যে টিপ পরিয়ে দিতে দেখো। আর দাদা গাড়ি কোথা দিয়ে জল নিচ্ছে জানো? গাড়ি যে কিভাবে তুললো তোমার দাদা, সে একমাত্র ওই জানে আর ওপরওয়ালাই জানে। দেখো এই যে রাস্তায় বৃষ্টির জল জমেছে, এই যে দেখো কিভাবে জল নিচ্ছে, দেখেছো? দেখো ওইখান থেকে জল তুলে গাড়িটার সামনে কাজটা ধুচ্ছে। এই দেখো দেখাচ্ছি, দেখো কিভাবে।
দাও তো বাড়া, মুখ পেয়েছে এখন আমার।